হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। তোমাদের সামনে নিয়ে চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে তৈরি করব ডিম ছাড়া চাউমিন। তো সবাই তো ডিম খেতে পছন্দ করো না, অনেকেই পছন্দ করে না, বাট আমরা চাউমিন খেতে ভালোবাসি। স্পেশালি তাদের জন্য এই ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে চাউমিনটাকে গরম জল করে সেদ্ধ করে তুলে নেবে, সেটাকে জল ধরার জন্য রেখে দিবে। আর এদিকে কড়াই গরম হয়ে গেলে সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে পারো। আর এইদিকে আমার চাউমিনের জল ঝরা প্রায় হয়ে এসছে। তো এখন আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর 5 মিনিট ধরে নাড়াচাড়া করব যাতে সিদ্ধটা হয়ে যায় খুব সুন্দরভাবে। তার মধ্যে দেব পরিমাণ মতন লবণ আর দেব পরিমাণ মতন হলুদ। দেওয়া হয়ে গেলে সেটা সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নেড়ে নিতে হবে যাতে ভালোভাবে খুব সুন্দরভাবে সেটা মিশে যায়। এটার মধ্যে তোমরা যদি ভাবো মটরশুঁটি অ্যাড করবে তো করতে পারো, খুব সুন্দর হয়, কিন্তু আমার কাছে ছিল না, সেই জন্য আমি এটা মটরশুঁটিটা অ্যাড করতে পারিনি। তো এখন যাবে মিট মশলা। আর দিলাম ম্যাগি মশলা। আমাদের এখানে অনেকটা চাউমিন আছে, পুরো এক প্যাকেট, সেই জন্য 3 প্যাকেট ইউজ করলাম। আর এটা সুন্দরভাবে নাড়বা যাতে মশলাটা ওই সবজিগুলোর সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায়। আর খেয়াল রাখবে যাতে লেগে না যায়। যখন দেখবে সুন্দরভাবে হয়ে গেছে, আর এইদিকে টমেটোগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে লাল লাল হয়ে গেছে। যখন দেখবে তেল ছাড়তে লেগেছে, তারপরে চাউমিনটা দিয়ে দিবে। তো আমার এদিকে হয়ে গেছে, আমি এখন চাউমিনটা সুন্দরভাবে দিয়ে দিলাম।
আর খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে যাতে লবণগুলো চাউমিনের ভিতরে ঢুকে পড়ে এবং কি সবজিগুলো সুন্দরভাবে মিশে যায়। আর এটা যেন কড়াইয়ের মধ্যে না লাগে, খুব আস্তে লো গ্যাসটা দেবে যাতে সুন্দরভাবে হয়ে যায়। তো আমার এখানে মেশানোর জন্য নাড়াচাড়া চলছে, যত ভালো করে মেশাবে অতই টেস্টি হবে। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, আশা করি ভালো লাগবে, বাট আমি যেরকম জানি সেভাবে করছি। আর তারপরে একটা দিয়ে দিবে, কেন আমাদের এক্সট্রা বেঁচে গিয়েছিলো সেই জন্য সেটা পরে আবার দেওয়া হয়েছিল। তারপরে যাবে টমেটো সস। টমেটো সসটা এটার মধ্যে দিয়ে মিশিয়ে দিবে, তাহলে খুব সুন্দরভাবে হয়ে যাবে, মিশানো হয়ে যাবে এমনকি খাওয়ার সময় আর সেটা লাগবে না। তো টমেটো সসটা দেওয়া হয়ে গেছে, এখন সুন্দরভাবে মেশানো হচ্ছে। অনেকে আশা করি এর থেকে আরও অনেক ভালোভাবেই চাউমিন বানাতে পারো বা বানাও। আমি জানি না কেমন হচ্ছে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমাদের এখানে চাউমিন বানানো কমপ্লিট হয়ে গেছে। দিদাকে দিয়ে দিলাম, দিদা খেয়ে রিয়াকশন দেখে বুঝতেই পারছো ভালো হয়েছে, তাই বললো। আর এইদিকে মাকেও বলছি কেমন হয়েছে, তো বলছে ভালো হয়েছে। আর অবশ্যই চাউমিনটা মাই বানিয়েছে, আমি ভিডিওটা করে দিয়েছি, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। তো তোমরা যদি এর থেকে ভালো পারো সেটাও আমাকে কমেন্টে জানাবে, আমি সেটা ট্রাই করে দেখব আর ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করবে না। আর কেমন হয়েছে অবশ্যই।